আমার ভাই ডাকাত ঢুকছে ভাই, আমার ভাই ডাকাত ঢুকছে, আমার মারে
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। একজন প্রবাসীর বাড়িতে ডাকাতির সংবাদ আপনাদের সামনে আমি তুলে ধরছি। প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে একটু শুনে নেব সেই প্রবাসী ফেসবুক লাইভে এসে কিভাবে ডাকছে এবং আমরা ওনার কথাটা একটু শুনতেছি, উনি কি বলতেছে।
আমার মারে আমার বাচ্চা যখন মারে লাগতেছে ভাই, আমার মারে শুইলপুরে কে আছে আমার বাঁচান, আমার বা আমার আমার ভাই ডাকাত ঢুকছে ভাই, আমার ভাই ডাকাত ঢুকছে, আমার মারে আমার আমার মারে আমার ভাই বা বোন ভাই বাতি যখন মারে লাগতেছে।
তো আমার মনে হয় উনি ফেসবুকে এভাবে না বলে উনি যদি কাউকে ফোন দিত বা কোনো মসজিদের ইমাম সাহেবকে উনি ফোন দিয়ে জানিয়ে দিতে পারতো, আরও ভালো হতো।
আপনারা কে আছেন শুলপুরবাসী, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার ভাই।
তো প্রিয় বন্ধুরা, আমরা শুনলাম ওনার কথাটি। উনি ফেসবুকে এসে যখন সিসিটিভির ক্যামেরা বন্ধ করে দেওয়া হয় বা নষ্ট করে দেওয়া হয়, বিকল করে দেওয়া হয়, তখনই সে বুঝতে পারে যে না, তার বাড়িতে কোনো কিছু হচ্ছে। প্রিয় বন্ধুরা, একজন প্রবাসী, ওনার বাড়িতে সিসিটিভি ছিল, উনি এই সিসিটিভি নিয়ন্ত্রণ করতেন প্রবাস থেকে। ওনার বাড়িতে যারা আছে তাদের পাশাপাশি উনিও এই সিসিটিভির দিকে নজর রাখতেন। তো আজ রাত্রে ওনার বাড়িতে যখন সব কিছু লুট করে নেওয়ার জন্য ঢুকে, তখন ক্যামেরা যখন বন্ধ করে দেওয়া হয়, ওনার ভাই, ওনার ভাইয়ের সহধর্মিণী, ওনার মা, ওনাদেরকে যখন আক্রমণ করে ফেলে, তখন গ্রামের সকলের উদ্দেশ্যে ফেসবুক লাইভে এসে সে বলে যে তোমরা আমার ভাইয়ের স্ত্রী, আমার ভাইকে, মাকে তোমরা কে আছো একটু বাঁচাও। প্রিয় বন্ধুরা, যার যার জায়গা থেকে আমরা সবাই সতর্ক থাকব। আমরা জানি যে বর্তমানে এই ঘটনা খুবই ঘটতেছে। তো প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি আজ রাত্রে রমজান মাস, দেখেন এই রমজান মাসেও যারা এই সমস্ত কাজগুলো করে তাদের কাছে ভালো মন্দ, রমজান মাস কি শুক্রবার, এগুলো তারা দেখার সময় নেই, কারণ তাদের বিবেক নষ্ট হয়ে গিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি ঘটেছে কুমিল্লা চান্দিনা উপজেলা সুহিলপুর গ্রামে একজন প্রবাসীর বাড়িতে। তো পরবর্তীতে ঘটনাটা কি হয়েছে আমি আপনাদের যদি সম্ভব হয় আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেছেন আপনারা সবাই একটু সতর্ক থাকবেন, আর অযথা কেউ হই হুল্লা করবেন না এবং কেউ আইন হাতে তুলে নেবেন না। সতর্ক থেকে যদি আপনারা পারেন তাদেরকে আটকাতে, অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক।